গত আঠারো মাসে বাংলাদেশে ঢুকেছে প্রায় দেড় লাখ রোহিঙ্গা, বলছি বিস্তারিত। শুক্রবার এগারো জুলাই জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার বাবার বালোচ জেনেভায় এক ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়েছে। তিনি উল্লেখ করেছেন, মিয়ানমারে নতুন করে সহিংসতা বাড়ায় বাড়িঘর ছেড়ে এসব মানুষ বাংলাদেশে চলে আসছেন। বাবার সাংবাদিকদের বলেন, রাখাইন রাজ্যের নিপীড়ন ও টার্গেট করে হামলা এবং মিয়ানমারের চলমান সংঘাতের কারণে হাজার হাজার মানুষ এখনও নিরাপত্তার জন্য বাংলাদেশে পালিয়ে আসছে। তিনি জানিয়েছেন, নতুন এই দেড় লাখ রোহিঙ্গা কক্সবাজারে আশ্রয় চেয়েছেন। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে আগে থেকেই জনবহুল ছিল, এখন সেখানকার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। দুই হাজার সতেরো সালে মিয়ানমারের সেনাবাহিনী রাখাইনের মুসলিমদের ওপর গণহত্যা শুরু করে। ওই গণহত্যা থেকে বাঁচতে সাত লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে চলে আসেন। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য জাতিসংঘের এই কর্মকর্তা বাংলাদেশকে ধন্যবাদ জানান। তিনি বলেন, বিশাল চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশ প্রজন্মের পর প্রজন্ম ধরে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দিয়ে আসছে। এদিকে রোহিঙ্গা সমস্যার সমাধান এবং তাদের নিজ ভূমিতে ফেরত পাঠানোর প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বৈশ্বিক সহায়তা বৃদ্ধির আবেদন জানিয়ে আসছে আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলো। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম বলেছেন, বাংলাদেশ রোহিঙ্গাদের একটি উল্লেখযোগ্য বোঝা বহন করে চলেছে, যা দিন দিন জটিল আকার ধারণ করছে। এই পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তা আরও জরুরি হয়ে পড়েছে। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন মিয়ানমারের নিযুক্ত ফ্রান্সের বিশেষ দূত রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান লেচারভি। সেখানেই এসব কথা বলেন আসাদ আলম সিয়াম। এ সময় তারা রোহিঙ্গার ইস্যুর সার্বিক দিক নিয়েও আলোচনা করেছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে প্রতিশ্রুতি ব্যক্ত করেছে মিয়ানমারের নিযুক্ত ফ্রান্সের বিশেষ দূত। বৈঠকে দুই পক্ষই রোহিঙ্গা সংকটের একটি দ্রুত টেকসই এবং সম্মানজনক সমাধানের ওপর গুরুত্ব আরোপ করেন। আলোচনায় রোহিঙ্গা জনগণের দ্রুত প্রত্যাবাসন, সীমিত মানবিক সহায়তা এবং আন্তর্জাতিক সহায়তা হ্রাস পাওয়ার বিষয়গুলো বিশেষভাবে গুরুত্ব পায়।
আপনারা দেখছেন C N W news T V.